তোমার মতো যদি আমারও পাপড়ি থাকতো ভালো হতো।
ধন্যবাদ। আমার মতো তো সবাই স্মার্ট, সুগন্ধি ও সুন্দর হতে তো পারে না, তাই না? হা হা হা।
ফুলের মন্তব্য সবাইকে চমকে দেয়। সেই সুন্দর হওয়ায় তার মধ্যে অহংকার এসে গেছে। ক্যাকটাস তাদের মধ্যে অনেক জল জমা করত। তারা প্রতিদিন ফুলকে পানি দিত।
আমি সবার থেকে ডিফারেন্ট। আমি সুন্দর, সুগন্ধি এবং সবচেয়ে স্মার্ট। আমার মতো কোনো ফুলই হতে পারে না। আমার সামনে কোনো ফুলের তুলনাই হয় না।
না, তোমার মতো অনেকেই বনে আছে।
কি এত বড় অপমান! আমার থেকে সুন্দর এই বনে কি কোনো বিশ্বেই নেই। আমি তোমাদের থেকে সুন্দর, স্মার্ট, আলাদা বলে তাই তো তোমরা আমার থেকে জেলাস ফিল করো।
এত অহংকার ভালো নয়, কারো সৌন্দর্য বেশি দিন থাকে না।
হা হা হা। আমার সৌন্দর্য সবসময় থাকবে। তোমরা তো আমার থেকে জেলাস ফিল করো, তাই তো এরকম বলছো।
ফুলের মধ্যে অনেক অহংকার এসে গেছিল। সে নিজেকে সবার থেকে বড় মনে করতেছিল। একটি ছেলে বনে ভ্রমণ করতে আসে। তখন সে খেয়াল করলো একটি অসাধারণ ফুল এটা।
এই ফুল আমার ঘরে থাকার কথা, সে এ বনে কি করবে? আমি তাকে আমার সাথে নিয়ে যাব।
ক্যাকটাস জানতো তাকে এখান থেকে নিয়ে গেলে সে বাঁচবে না। ছেলেটা ফুল ভাঙার জন্য হাত বাড়াবে, তখন ক্যাকটাস গুলো ছেলের হাতে আঘাত দেয়। তখন ছেলেটা পালিয়ে যায়। ক্যাকটাস গুলো হাসছিল, কিন্তু ফুল হাসছিল না।
তোমাদের তো সাহস কম না, তোমরা আমাকে এত হিংসে কেন করো?
আমরা তোমার থেকে হিংসা কেন করব? তুমি বুঝতে পারছো না, সে নিজের লাভের কথা ভাবছে, সে তোমার কথা ভাবছে না। সে তোমাকে নিয়ে গেলে তুমি মারা যেতে।
তোমরা দুজন কে হও আমার ভালো মন্দ যাচাই করার? আমার ভালো আমি নিজেই বুঝবো। তোমরা দুজন কুৎসিত ক্যাকটাস, তোমরা কি বুঝবা সুন্দর হওয়া কাকে বলে?
এত অহংকার ভালো নয়।
কেন নয়? তোমরা কি বুঝবে? তোমাদের মধ্যে কিছু বিশেষ গুণ থাকলেই তো বুঝবে।
আমরা অনেক দিন পানি জমা রাখতে পারি, কিন্তু তুমি বাঁচবে কিভাবে?
সে তাদের কথার গুরুত্ব না বুঝে সে ক্রমাগত দুই ক্যাকটাসের অপমান করতে থাকলো। আর সে নিশ্চিত করলো সে ক্যাকটাসদের কাছ থেকে পানি নিবে না। এটা তার জীবনের সবথেকে বড় ভুল ছিল। ক্যাকটাসরা এগুলো শুনে অনেক কষ্ট পেল, কিন্তু তারা কিছু বলল না। পাপড়িগুলো মরে গেল। সে কিছুটা দুর্বল হয়ে গেল, কিন্তু সে ক্যাকটাসদের জানাতে চাইছিল না সে দুর্বল হয়ে গেছে। সে দুর্বল হয়ে বেঁকে গেল। সে আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না। সে কান্না করা শুরু করলো।
এ কি হচ্ছে আমার সাথে?
ফুলের বাঁচতে জোর লাগে, অহংকারী ফুল।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল আমি বুঝতে পারছি। কারো সৌন্দর্য সারা জীবন থাকে না।
আমি তো বলেছিলাম কারোর সৌন্দর্য সারা জীবন থাকে না।
এখন থেকে আর কখনো অহংকার করব না।
সময় থাকতে বুঝতে হয় কাউকে অপমান করা উচিত নয় এবং আল্লাহ সবাইকে নিজের সৌন্দর্য ও গুণ দিয়ে তৈরি করেছেন।
অহংকার পতনের মূল। কখনো কাউকে বড় কথা বলতে হয় না। সময় সবার এক থাকে না, তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন।